রাম রাম বন্ধুরা, আজকে চলে এলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমি অন্ধ্রপ্রদেশে কাজের ফাঁকে তো একদিন বেরিয়েছিলাম দুইজন মিলে, আমার রুমের আরেকজন রুমমেট ছিল, তো তাকে নিয়ে বেরিয়ে এলাম আমার বাইক নিয়ে। তো একটা এখানে টাওয়ার বলে একটা বেশ অ্যাপেল টাওয়ারের মতো একটা আছে আর কি। তো যাওয়ার পথে বেশ একটা সমুদ্র থেকে এটা একটা খুব সুন্দর নদী গিয়েছে, তো খুব একটা সুন্দর প্লেস বলতে পারো। আর এই নৌকাগুলো মাছ ধরে এসেছে, যেগুলো বরফের টুকরো নিয়ে আবার যাবে, রওনা দেবে। এবং এখানে মাছ এবং লোডিংও হয়। এই সময় ছিল অনেকটাই কম নৌকো এবং সামনে রয়েছে আমার বাইক এবং একটা মাছের ট্রাক। তো ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাব সামনে, আমাদের ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে রাইট সাইড দেখতে পাচ্ছেন, মানে ডান দিকে ওই টাওয়ারটাতে আমরা উঠবো আজকে, চড়বো। তো সেটা ওইখান থেকে আশেপাশের লোকেশানগুলো কীভাবে দেখা যায়, কতটা সুন্দর দেখা যায়, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। Hi guys, I am Prasenjit Bag. আর আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং অনেক শুভকামনা। আর আমরা চলে এলাম প্রায় গেটের কাছেই, দেখতে পাচ্ছেন এখান থেকে একটা টিকিট কাটতে হয়, যেটা লোকালরা একটা কাটে আর কি। তো এটা দেখাশোনা লোকালরাই করে। আগে ছিল এইগুলোর খুব সুন্দর একটা মানে প্লেস আর কি, আশেপাশে এই টাওয়ারটার আশেপাশে প্লেসটাও কীভাবে ছিল সেটা একটা ভেতরে রয়েছে খুব সুন্দর করে বাঁধানো, সেটা আপনাদের দেখাবো। তো এইখানটায় আমরা একটু কিছু পিকচার তুলেছিলাম, যেটা আপনাদেরকে আগে দেখাবো। এবং এই নিচ থেকে কীভাবে দেখায় দেখো উপরটা, এটা ছিল ইয়ানাম, ইয়ানামের একটা টাওয়ার, যেটা অন্য নামে পরিচিত, যেটা মানে অভিষেক বলে একটা নামে। তো এইখান থেকে অনেক মানে অনেক ট্যুরিস্ট আসে, প্রায় এগুলো ঘুরে টুরে আবার চলে যায়। তো আমরা এসেছিলাম ঠিক সন্ধ্যের একটু কিছুক্ষণ আগে। তো এর ভেতরে একটা ডেমো রয়েছে যে এই টাওয়ারটার আশেপাশের লোকেশানটা কীভাবে ছিল, তো যেটা আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা লোকেশান ছিল। আর উপর থেকেও আপনাদেরকে দেখাবো, বাট এখন অতটা নয়। তো ভেতরে অনেকটাই মানে সিঁড়ির দ্বারা ঘুরে চলছে এবং সামনে দাদা রয়েছিল আমাদের রুমমেট, তো উনিও ফায়ার ফাইটার একজন। তো অনেকটা সিঁড়ি চড়ে আমরা চলে এলাম ফার্স্ট ফ্লোর। অ্যাকচুয়ালি এটার ফার্স্ট ফ্লোর বলে কিছু নেই, আমরা চলে এসেছি প্রায় চার পাঁচতলা বিল্ডিংয়ের ওপর, ঠিক আছে, যেটা ফোনের ক্যামেরার দ্বারা অতটা বোঝাতে পারছি না। এবং এই সুন্দর এরিয়াগুলো এখন জঙ্গল হয়ে গেছে পুরো। তো আমরা চড়বো আরও উপরে, ঠিক আছে। এখান থেকেই দেখতে পাচ্ছেন কতটা উপরে আমরা আছি, ঠিক আছে। আর ওই যে নদীটা, ওই নদীটার ধারেই আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, ঠিক আছে। এবং ওই সামনে, এই সোজা সামনেই ছিল সমুদ্র, ঠিক আছে, যেটা আপনাদেরকে সামনে আরও উপরে গিয়ে তুলে ধরবো, ঠিক আছে। তো উপরে চলে যাচ্ছি আপনাদের সামন থেকে নিয়ে, এবং উপরে চলায় যাওয়ার পরেই দেখুন মানে আমাদের প্ল্যান্ট দেখা যাচ্ছে। আমরা যেই প্ল্যান্টে অ্যাকচুয়ালি সার্ভিস করি, এটা হচ্ছে রিলায়েন্সের প্ল্যান্ট, ঠিক আছে, গ্যাস অ্যান্ড অয়েলের। তো অ্যাকচুয়ালি ও সমুদ্র অফশোর থেকে গ্যাসটাকে তুলে নিয়ে ওখানে নিয়ে গিয়ে যেখানে পাঠানোর সব মানে ই করে আর কি, যেটা প্রসিজিওর হয় আর কি। তো আমি ছিলাম প্রসেনজিৎ, তো সেটা আপনাদের সামনে চলে এলাম। বাট হয়তো অনেক ভিডিওতে আমি আসি না, অ্যাকচুয়ালি আসার কারণে আমার কোনো কিছু নেই এবং অনেকজন এসছে দেখতেই পাচ্ছেন। এবং আশেপাশের লোকালিটিটাও আপনাদের সামনে দেখাবো। আমি তো খুব খুশিই ছিলাম এখানে, কেন এরিয়াটা আশেপাশের অ্যাকচুয়ালি প্রকৃতি দেখে কার না খুশি হয় এটা তো জানতেই পারো। তো এই অ্যাকচুয়ালি দেখো এই এরিয়াটা কতটা সুন্দর এবং এই যে সামনের যে লোকেশানটা দেখতে পাচ্ছেন এইটার ডেমোটা আপনাদেরকে দেখিয়েছিলাম আগে, অনেকটা সুন্দরই ছিল। তো আমার Prasenjit Bag-এর চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি এই ব্লগটি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট একটা করে দেবেন। এবং এইগুলো গ্রামগুলো খুব ছোট ছোট দেখা যাচ্ছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।